অরুণ ভাই, আপনি তো চায়না মেয়ে বিয়ে করছেন, চায়না মেয়ে তালাক দিলে কি দেনমোহরের টাকা দিতে হয়?
চায়নার জিনিস তো ছয় মাসের বেশি টেকে না, যদি টিকেও যায় তালাক দিয়ে দেখবো, মনে হয় না দেনমোহরের টাকা দেয়া লাগবে।
শিশু চাচা, তুই তার একদিনে দেখিস তোর তোর গোষ্ঠীর কাছ থেকে আমি দেন আরে করে ছাড়বো। স্যাংসুং সিং।
ডাক্তার, পাও থেকে মাথা পর্যন্ত ব্যথা করে, কিছু একটা করেন।
আচ্ছা ঠিক আছে, আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, এগুলো নিয়মিত খাবেন, ঠিক হয়ে যাবে।
শুধু ওষুধ খাইলেই হবে, অন্য কোনো পরামর্শ দিবেন না?
টাইম মতো ওষুধ খাবেন, ভুলেও বউয়ের সাথে মুখে মুখে তর্ক করবেন না।
ওরে আমার বাবুটা, তুমি একদম টেনশন করো না।
ঘরে বউ থাকতে অন্য মেয়েদের সাথে কথা বলো, তোমার লজ্জা করে না?
তোমার তো স্বামী আছে কথা বলার মতো, যাদের স্বামী নাই তাদের সাথে কথা বলা লাগবে না?
আচ্ছা ঠিক আছে, আমিও আজকে থেকে যাদের বউ নাই তাদের সাথে কথা বলবো।
Bye bye, tata, good bye.
এই, তুমি কিছু একটা করো, আমার ঘুম আসতেছে না।
কি করব, মাথা টিপে দিব তাহলে কি ঘুম আসবে?
মাথায় হাত দিলে কাজ হবে না, তুমি কিছু কথা বলো, বোর হয়ে এমনি ঘুমিয়ে যাব।
আচ্ছা ঠিক আছে, এবার বলো টুম্পাকে।
ভাবি দুধ নিয়ে আইছি, তাড়াতাড়ি দুধ নিয়ে যান।
অরুণ ভাই, আগের দুধের থেকে এখনকার দুধ একটু পাতলা, খেয়াল করে দেখেছেন?
সবাই বেচে আশি টাকা, আমি বেচি সত্তর টাকা, সেইটা খেয়াল করেন নাই?
সবাই দুধের দাম বাড়াইছে আর আপনি দুধের পানি বাড়াইছেন, তাই না?
এই তোমারে গরুর ফার্ম দিয়া দুধ আনতে বলছি, দুধ কই?
দুধ আনতেই তো গেছিলাম, দুধ তো দিল না, উল্টো মাইর দিছে।
মার দিছে? দুধ আনতে গেলে মারবে কেন, কি করছো তুমি?
আমি বললাম ভাই এক লিটার দুধ দেন, সে বলে বউ বাজারে গেছে এক ঘন্টা পরে আসেন। আমি বললাম বউ গরুর দুধ নিতে বলছে। সব জিনিসের দাম যেভাবে বাড়তিছে মনে হয় আর বাইসে থাকার কোনো উপায় নাই।
শোনো, তুমি এক কাজ করো, আজকে থেকে ডিসকভারি চ্যানেল দেখা শুরু করো।
ডিসকভারি চ্যানেল দেখলে কি হবে?
জঙ্গলে বিনা খরচে কি করে বেঁচে থাকতে হয় সেইগুলো শেখায়।
পাশের বাড়ির পর্বত ভাই মেসেজ দিছে, ভাই আমরা চলে যাচ্ছি, ছয় মাস ধরে আপনার ওয়াইফকে চুপি চুপি ব্যবহার করছি, তার জন্য সরি। আমার সাথে বেইমানি।
পর্বত ভাই মিথ্যা কথা বলতেছে, আমার সাথে কোনো সম্পর্ক নাই।
এক মিনিট, হ্যালো।
অরুণ ভাই, মেসেজে ওয়াইফাইয়ের জায়গায় ওয়াইফ লিখে ফেলাইছি, তার জন্য সরি।
Bye bye, tata.